এখন আমার মনে হয় right time to share this with all of you. So আমি একটু শুরুর থেকেই বলি। আমরা ইতি আন্টির চোখের নেত্রনালীর যেই অপারেশনটা, ড্রেনের যে ব্লক ছিল ইতি আন্টির দুই চোখে, ওই ব্লকের জন্য আমরা যেই দিন প্রথমে ডক্টরের কাছে যাই সেই দিন আমি ডিসাইড করি যে না, ইতি আন্টিকে তো দেখাবোই, সাথে আমি বাসার সবাই যারা যারা আছে সবাইকেই ডক্টরটা দেখাই। তার মধ্যে আমার শ্বশুরের দুই চোখেরই ছানির যে অপারেশন হয়েছিল তার চোখ ভালো, আমার শাশুড়ির চোখ ভালো, আমার আম্মুর হালকা ছানি ধরা পড়ে চোখে, যেটা আর্লি স্টেজে অপারেশন করার প্রয়োজন নাই। শিল্পী আন্টির চোখের সমস্যা ধরা পড়ে, সেটার জন্য চশমা দিয়েছে। আমার আব্বুর দুই চোখে ছানি, ডান চোখের ছানিটা একটু ম্যাচিওর হয়ে গেছে, সো এটা অপারেশন যত তাড়াতাড়ি করা যাবে ততটা ভালো। আর সাইমা আন্টিরও দুই চোখে ছানি ধরা পড়ে। সো আব্বুর যেহেতু ঢাকায় আছে, আর আব্বু এমন একজন মানুষ যে দেরি করলে আর আব্বু সাধারণত করাইতে চাবে না, তাই বললাম আব্বুকে ম্যানেজ করে যে না ঠিক আছে আমরা ছানির অপারেশন করে ফেলবো। সেই দিনই আমরা ব্লাড টেস্ট করাইলাম, ইসিজি করাইলাম। করানোর পরে রিপোর্টে যা দেখতে পাই যে ডায়াবেটিস ফিফটিন পয়েন্ট এইট। বলে রাখি, এর আগে আব্বু কোনোদিনও তার ডায়াবেটিস মাপে নাই। কেন মাপে নাই জানি না, হয়তো বা ভয় মাপে নাই, বাট মাপে নাই, কোনো দিন আব্বু কোনোই টেস্ট করে নাই। এনিওয়েজ, যেহেতু আব্বু একটা হেলদি লাইফস্টাইল, মানে একটা অ্যাক্টিভ লাইফস্টাইল, হেলদি তো বলবো না, অ্যাক্টিভ, সে খুব চলাফেরা করে। এখনও আপনারা দেখছেন যে বাজার টাজার করে। ইসিজি রিপোর্টও খারাপ আসছে। তো সব টেস্ট করা করতে করতে দেরি হয়ে যায়। ওই দিন আর আমরা আব্বুর যেই চোখের ডক্টর, ডক্টর শাফি খান, ওনাকে আমরা পাই না। কিন্তু ওখানকার যে ইসিজি করাইছে সে বলল যে একটু মনোযোগ দিতে ইসিজিতে। তো আমরা আবার অ্যানেস্থেশিয়া যে দেয় তার কাছে গেলাম, সে আবার বলল যে ডায়াবেটিস অনেক হাই, আপনারা পারলে আজকে একজন ডায়াবেটিসের ডক্টরের কাছে যান। ওই রাতেই দেরি না করে গেলাম ডায়াবেটিস ডক্টরের কাছে, ল্যাবের হসপিটালে। ডায়াবেটিসের ডক্টর দেখে আব্বুকে ওষুধ দিল, বলল যে আপনি কয়েকদিন পর আসেন। তো আমি তার পরের দিন আবার রিপোর্টগুলো নিয়ে শাফি খানের কাছে যাই, চোখের ডাক্তারের কাছে, যে স্যার এরকম অবস্থা আব্বুর, ডায়াবেটিস তো অনেক হাই। তখন স্যার আমাকে ইশারা করে বলে, ইসিজি রিপোর্ট দেখায়, বলে যে আপনি এখানে মনোযোগ দেন বা ডায়াবেটিসের ডক্টরকে এই রিপোর্টটা দেখছে, ইসিজি রিপোর্টটা। আমি বললাম স্যার আমি তো শিওর না দেখছে কি না, ঠিক আছে আমি নেক্সট ভিজিটে গিয়ে আমি আরেকবার স্যারকে বলবো একটু মনোযোগ দিয়ে দেখতে। তো ইসিজি রিপোর্টটা আমি আবার ডায়াবেটিসের ডক্টরকে বলি যে একটু ভালো করে দেখেন, কারণ উনি মেডিসিনের ডক্টর আর আমাকে চোখের ডক্টর বলছে যে একজন মেডিসিনের ডক্টর এইট্টি পার্সেন্ট কার্ডিওলজিস্টের মতন অনেক কিছু বুঝে, অনেক কিছু বুঝে। তো হয়তোবা প্রথম দিন ডায়াবেটিসের ডক্টর মনোযোগ দিয়ে ইসিজি রিপোর্ট দেখে নেয়, দ্বিতীয় দিন দেখার পরে বলে না আপনি এক কাজ করেন, একটা ইকো করেন। ইকো করলাম, ইকো রিপোর্ট সহকারে ডায়াবেটিসের ডক্টরকে দেখাইলাম। তখন ধরা পড়লো আব্বুর যেই এলভি নামে একটা জিনিস আছে, মানে বেসিক্যালি হার্টের যে পাওয়ারটা, হার্টের পাওয়ার কমে আসছে চল্লিশ পার্সেন্টে, থার্টি এইট পার্সেন্টেজ এমন হার্ট এমনভাবে হার্ট বিট করতেছে এইভাবে। সো এটাতে বোঝায় যে আব্বু কোনো না কোনো দিন এর আগে হার্ট অ্যাটাক করছিল, কিন্তু কবে করছিল সেটা আব্বু বলতে পারে না, কারণ ডায়াবেটিস অনেক বেশি হাই ছিল, যে কারণে আব্বু অ্যাটাক করে বসে আছে এবং ড্যামেজ মানে ক্ষতি হয়েছে এত। তারপরে বলল যে আপনি একজন কার্ডিওলজিস্টের কাছে দেখান। কার্ডিওলজিস্ট ভালো কে? উনি বললো যে ল্যাবএইডে একজন ছিল, সে এখন পপুলারে, ওই ডক্টরটা ভালো, আপনি ওনাকে দেখাতে পারেন। ওই দিন রাত এটা দশটার দিকের কথা। পরের দিন আবার আর্লি আমরা পপুলারের রিপোর্ট টিপোর্ট সিরিয়াল টিরিয়াল দিয়ে স্যারের কাছে গেলাম। স্যার ইকো টেস্ট রিপোর্ট দেখে বলল যে হার্টের অবস্থা তো ভালো না, কিন্তু আব্বু একদম নর্মাল, আব্বু বলতেছে আমি ভালো আছি, আমার কোনো সমস্যা নাই। তো ওই স্যার আব্বুর এই কথাবার্তা শুনে বললো ঠিক আছে, রিপোর্ট ধরলাম ল্যাবএইডের ভুল, আমি আপনার ইকো নিজ হাতে করতে চাই। তো সেই দিন রাত এগারোটার দিকে না পৌনে এগারোটার দিকে স্যার নিজ হাতে ইকো করলো। ইকো করে আব্বু বের হওয়ার আগে সে ইকোর যেই টেস্টের ল্যাবটা ওখান থেকে বের হয়ে বললো যে আপনার আব্বুর হার্টের অবস্থা ভালো না, পরের দিন আসেন। তো পরের দিন এসে আমি আর চেম্বারে আব্বুকে ঢুকাই নাই, আমি আম্মু গেছিলাম। তখন স্যার খুব ভালো করে বুঝাই বললো যে এই যে এল মানে ওই যে হার্টের পাওয়ার কম, এনজিওগ্রাম করাইতে হবে। তো আমরা তো যেহেতু দুইটা ইকো রিপোর্ট কাছাকাছি আসছে, মানে অলমোস্ট সেম আসছে, হার্টের অবস্থা খারাপ, হার্ট অ্যাটাক করে ফেলছে, তো আমরা তো কান্নাকাটি করে একাকার অবস্থা। তারপরে হাসপাতাল থেকে পপুলার থেকে হার্ট ফাউন্ডেশনে যাওয়ার পথেই আমাদের মানে বাসায় যাওয়ার পথে আমাদের হার্ট ফাউন্ডেশন পড়ে। হার্ট ফাউন্ডেশনে আমি গিয়ে আমি খোঁজ নেই যে কীভাবে ডাক্তার দেখাইতে হবে। তখন ওরা বলল যে একটা হটলাইনে ফোন দিলে তখন ডাক্তার দেখানো যায়। তো কোন ডক্টর দেখাবো? তখন ততক্ষণে আমার যে ফ্রেন্ড আছে ফখরুল, যে এখন দুবাইতে, সে আবার হার্টের পেশেন্ট, তো ও ঢাকাতে ডক্টর তৌফিক শাহরিয়ার হকের আন্ডারে দেখাইছে, বলছে যে খুব ভালো ডাক্তার, কিন্তু ওনার সিরিয়াল পাওয়া যায় না। তো আমি আবার পরের দিন সকাল আটটা থেকে নয়টার মধ্যে কাস্টমার কেয়ারে ফোন দিয়ে ওনার সিরিয়াল পাইছি একদিন না দেড় দিন পরে। স্যারকে দেখালাম, স্যারও একই কথা বলল যে হার্ট অ্যাটাক করছে। আর স্যারের যখন চেম্বারে যে প্রথমে যখন সে ইসিজি রিপোর্ট করে তখন সে এমন করে উঠে, তার ফেশিয়াল এক্সপ্রেশনটা খুব বিকট ছিল, মানে খুব ভয়ঙ্কর, সে বোঝাচ্ছে যে রিপোর্টটা ভয়ঙ্কর। এনিওয়েজ সে ইকো রিপোর্ট দেখে বলল যে এনজিওগ্রাম করাইতে হবে, না হইলে আমরা বুঝবো না যে ব্লক কয়টা বা কি, জাস্ট আমাকে এইটুকু বলছে যে আপনি দেড় লাখ টাকার একটা প্রিপারেশন নিয়ে যাবেন, একটা ব্লক তো আছে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের এনজিওগ্রামে সিরিয়াল নিলাম, সাইফানের জন্মদিন পার হইল, ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে এনজিওগ্রামের রিপোর্ট আসে খুবই খারাপ। এখন এইটার ঘটনাটা বলি। আপনারা সবাই শুনছেন যে আব্বু আব্বুর ব্লক একটাই, বা আব্বু বলে না forty percent block, forty percent block না, ফোরটি পার্সেন্ট পাওয়ারে হার্টটা বিট করতেছে। আবারও বলি, ফর্টি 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 পার্সেন্ট বা থার্টি এইট থার্টি সেভেন পার্সেন্টে আব্বুর হার্টের স্ট্রেংথ ছিল। তো এই জন্য আব্বু বারে বারে বলছে, আর আপনারাও ভাবতেছেন যে হ্যাঁ একটা ব্লক চল্লিশ পার্সেন্ট এটা কোনো ব্যাপার না। হ্যাঁ আসলে এটা ব্যাপার না, যদি একটা ব্লক হইতো আর চল্লিশ পার্সেন্ট হইতো আমি এতক্ষণে ড্যান্স দিতাম খুশিতে। এনিওয়েজ, তো এনজিওগ্রাম করার পরে আমাকে আর আম্মুকে ডাকে, ডেকে বলে যে দেখাইলো উনি স্ক্রিনে এনজিওগ্রামে যে এই দেখেন এক দুই তিন চার, চারটা ব্লক লেফট সাইডে, দুইটা ব্লক রাইট সাইডে, মোট আব্বুর ছয়টা ব্লক এবং তিনটা ব্লক, দুইটা হান্ড্রেড পার্সেন্ট আরেকটা নাইনটি ফাইভ পার্সেন্ট, ওইটাও হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। এটা আমাকে তৌফিক শাহরিয়ার হক যে এনজিওগ্রাম করছে উনি না, ওনার সাথে যারা থাকে ওটিতে তারা বলছে। তো কি করতে হবে এখন উনি বলছে ডিসিশন নিতে হবে যে C A B G, which means bypass, open heart surgery ছাড়া কোনো অপশন নাই। তারপরে আমি তৌফিক স্যারের সাথে দেখা করার জন্য ওয়েট করলাম। কিছুক্ষণ পর তৌফিক স্যার যখন ওটি থেকে বেরিয়েছে আমি জিজ্ঞেস করলাম স্যার কী করা যায়? স্যার বলছে ওপেন হার্ট সার্জারি ছাড়া মানে বাইপাস ছাড়া কোনোই উপায় নাই, সবগুলো আর্টারি ব্লক। উনি এটা বলেন এই ছয়টা বললে সবগুলো আর্টারি ব্লক, কম বেশি সবগুলাই ব্লক। তার মানে বুঝেন আব্বুর হার্টের সবগুলো আর্টারি ব্লক মানে যারা বুঝেন তাদেরকে হয়তো বা আর এক্সপ্লেন করার কিছু নাই। তারপরের দিন স্যার বলছে যে ঠিক আছে এক কাজ করেন, আমি পরের দিন আপনার সাথে দেখা করে আপনাকে আমি বলবো কী করা যায়। পরের দিন স্যার আসলো একটু দেরি করে, স্যার বললো যে এক কাজ করেন আপনারা এখনই সব রিপোর্ট নিয়ে আপনারা doctor Saleh Ahmed national heart ফাউন্ডেশনের, আমরা তখন ছিলাম এই ডেল্টা হসপিটালের পাশে যেই ব্রাঞ্চে, ওখানে ওখান থেকে আমি আম্মু, শিল্পী আন্টি আর কাম্মি ছিল সাথে, আমরা চারজনই যাই। ডক্টর সালেহ আহমেদের সাথে বসে সালেহ আহমেদ আমাকে খুব সুন্দর করে বুঝায় বলে যে দেখেন তিনটা block hundred percent,
L A D hundred percent নাই এদিকে, এলএডি।
জি হান্ড্রেড পার্সেন্ট নাই ব্লক, আচ্ছা
হ্যাঁ, পরে আমরা রিপোর্টের সাথে মিলাবো।
জি
এই এলএডিটা এদিকে অন্য এলএডি, তারপর এই দিকে block, LCX block, হ্যাঁ দেখছেন এই যেটা এলসিএক্স।
হুম L six block, আচ্ছা জি
তারপর এটার ওএম বলে, এই ওএম ব্লক।
ওএম ব্লক, আচ্ছা
হ্যাঁ, রাইট, এই যে hundred percent P D A P L P.
এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্লক.
হ্যাঁ, এইটা দেখি রিপোর্টটা।
স্যার হান্ড্রেড পার্সেন্ট ব্লক কয়টা তাহলে স্যার?
এখানে দুইটা,
দুইটা।
এই দেখেন, এই এই ওএমটাও ব্লক।
জি জি স্যার।
এই যে, তারপর এটা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, এটা এদিকে একটা, এইটা একটাই হান্ড্রেড, আর এদিকে হলো অন্য,
জি
এটা অলমোস্ট ব্লক। ওনারা নাইনটি বলছে, আমরা নাইনটি না। এই যে দেখেন টোটাল কাট অফ ব্লকই হান্ড্রেডই।
ব্লকে হান্ড্রেডই। তাহলে স্যার হান্ড্রেড কয়টা স্যার?
ঠিক আছে, হ্যাঁ, মানে বাইপাসই হলে ওনার ফার্স্ট অপশন।
তিনটা। জি। বাইপাস ছাড়া কোনো অপশান নাই। যদি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে করাইতে চান, খুব তাড়াতাড়ি করাইতে চাইলে, মানে অন্য কোনো ডক্টর, মানে ফারুক আহমেদ, যারা বড় বড় ডাক্তার, ওদের সিরিয়াল অনেক বেশি। আর ওখানে করাইতে হইলে আপনার জুনিয়র টিমের ডক্টরের সাথে, আমি আমার যে টিম আছে এটা জুনিয়র টিম, মানে সিনিয়র টিমের ডক্টর না, ওদেরকে নিয়ে সার্জারি করতে হবে। তখন আমি বললাম যে জুনিয়র টিমের সার্জারি না করে আমি প্রাইভেটেই করাই। যখন আমরা সালে স্যারের চেম্বারের বাইরে অপেক্ষা করতেছিলাম, তখন আমরা কয়েকজন পেশেন্টের সাথে কথা বললাম। সবাই বলতেছে যে তারা অনেক সাফার করছে হার্ট ফাউন্ডেশনে, ইনফেকশন হয়, এই সেই এক্সেট্রা এক্সেট্রা। যাই হোক, ওইটা অত বিস্তারিত না যাই। তো আমার বেসিক্যালি আমি তখনই ডিসিশন নিয়েছি যে আমি এখানে আর করাবো না। ওখান থেকে বের হয়ে আব্বু তো তখনও হাসপাতালে ভর্তি, এনজিওগ্রাম শেষে। আব্বুকে বাসায় আনার আগে রাস্তায় আমি ইউনাইটেড হসপিটালে ফোন দিয়ে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের আবার সিরিয়াল নাই। জাহাঙ্গীর কবির স্যারের সিরিয়াল কীভাবে ম্যানেজ করলাম, বললাম যে আমার আব্বু একটু সিরিয়াস অবস্থা, মানে সিরিয়াল আছে পাঁচ সাত দিন পর ওনার সাথে দেখা। তো বলতেছে ঠিক আছে, আমি ওনাকে কার্ডিওলজিস্ট ইউনিটে ফোন ট্রান্সফার করে দিই, আপনি ওখানে কথা বলেন। আমি বললাম এই অবস্থা স্যারের সাথে আর্জেন্ট দেখানো যায়। তখন পরের দিনই ওরা ম্যানেজ করে দিল, সিরিয়াল দিলাম। সিরিয়াল দেওয়ার পরে জাহাঙ্গীর কবির স্যারের সাথে দেখা হইলো দেরি করে, উনি তো সারাক্ষণ ওটিতেই থাকে। দেখা হওয়ার পরে স্যারও বলল যে বাইপাস ছাড়া কোনোই অপশন নাই, ওপেন হার্ট সার্জারি করতে হবে। তো আব্বু তো ওই চেম্বারেও কান্নাকাটি করে দিল। আব্বু বুঝতেছেই না যে তার এতগুলা ব্লক, আর আমরাও বলতে পারতেছি না আব্বুকে যে এতগুলা ব্লক, কারণ আব্বু নার্ভাস হয়ে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, তো এই কারণেই আমরা আব্বুর কাছ থেকে এইসব কিছু লুকায় রাখছি। জাহাঙ্গীর কবির স্যার বললো ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আপনি অনেকগুলো টেস্ট আছে, টেস্টগুলো করেন। বেসিক্যালি এটা ফিটনেস দেখার জন্য যে পরের দিন মানে আব্বু সার্জারি করার জন্য ঠিক আছে কিনা। তো আমরা কি করলাম, আমরা সবগুলো টেস্ট করাইলাম। করাই পরের দিন সকালবেলা আবার কোলেস্ট্রল আর ওই যে ফাস্টিংয়ে গ্লুকোজ নাকি ওইটা করে রিপোর্ট আসে যে আব্বু ফিট। তারপরে ওই দিন আবার ওই যে আরিফ, যে ওখানকার স্টাফ, আমাদের ভাই, যে আমাদেরকে অনেক হেল্প করছে, দৌড়াদৌড়ি করছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। যেখানে আমি কাউকে চিনি না, এই ভিডিও যাওয়ার আগে মানে আমরা ইউনাইটেড হসপিটালে যে যাচ্ছি, আপনারা সবাই ডাক্তার জাহাঙ্গীর কবিরের কথাই বলছেন। তো এইসব কিছুর আগের থেকেই আমরা ডিসিশন নিয়ে নিই আর কাজ অনেকখানি আগায় যায় আলহামদুলিল্লাহ। এই হলো আপডেট। আর আশা করি আপনারা বুঝতে পারছেন কেন আমি এই জিনিসগুলো লুকায় রাখছিলাম, কারণ আব্বু যদি জানতে পারতো যে আব্বুর ছয়টা ব্লক, আমি জানি না আব্বু কীভাবে রিয়্যাক্ট করতো বা কীভাবে নিত। আব্বুর ভালোর জন্যই আমরা সবাই লুকাইছি বিষয়টা। অ্যান্ড আর কি বলবো আপনাদেরকে, ও হ্যাঁ, আপনারা যারা বলছেন যে ইন্ডিয়াতে চলে যান, দেবী শেট্টি, নারায়ণা হসপিটাল, ভেলোরে যান, থাইল্যান্ডে যান, সিঙ্গাপুরে যান, আব্বুর হাতে আব্বুর যে পাসপোর্টটা সেটা নাই। আব্বুর পাসপোর্ট এখন পাবনা পাসপোর্ট অফিসে আছে, আব্বু গেলে তারপরে পাসপোর্টটা হাতে পাবে। ওইটা নিয়েও একটা জটিল মানে লম্বা কাহিনী, সেটাও হয়তো বা কোনোদিন শেয়ার করবো আপনাদের সাথে। I hope আপনারা বুঝতে পারছেন কেন আমি এত কিছু লুকাইছি আপনাদের কাছেও আর আব্বুর কাছেও। অ্যান্ড I hope আব্বু ইনশাল্লাহ সুস্থ হয়ে আমাদের কাছে আসবে। আমি অনেক কনফিডেন্ট আব্বু পারবে। আল্লাহ যেন আমাদের আল্লাহ যেন আমাদের সব মনের আশা পূরণ করে, এইটাই। আর আমার কিছু বলার নাই। দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা নিজেদের খেয়াল রাখেন, টেস্ট করেন, দেখেন কাছের মানুষগুলা কোনোদিনও খারাপ লাগলেও বলে না, শেয়ার করে না অনেকেই। আমার আব্বু অনেকটা অমন, বাট আমার আব্বুর কোনো ব্যথা হয় না because of high diabetes. So মুরব্বীদের ডায়াবেটিসটা পরীক্ষা করান অন্তত পক্ষে, একটা ফুল বডি টেস্ট করাইলে আরও ভালো। আলহামদুলিল্লাহ আব্বুর লিভার, কিডনি এগুলো ভালো আছে। অনেকের আরও অনেক প্রবলেম দেখা দেয়, আব্বুর জাস্ট ডায়াবেটিস অ্যান্ড হার্টের প্রবলেম। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আশা করি আপনারা আমার এই দুঃখটা বুঝতে পারছেন যে আমি কী পরিমাণ দুঃখ নিয়েছিলাম। অ্যান্ড আরেকটা কথা, হ্যাঁ, আমরা একটা ডক্টর দেখাইনি, আমরা এক দুই তিন চার পাঁচ ছয়টা ডক্টর দেখাইছি। তারপরে আমরা ডিসিশন নিয়েছি যে আমরা সার্জারি করবো। সো এই সাতটা ডক্টর দেখাইছি, আটটা ডক্টর দেখাইছি, নয়টা ডক্টর দেখাইছি। আমি আমার সাবস্ক্রাইবারদের ডক্টরদের কেউ ধরেও বলতেছি, অনেকে ভাবতেছে আমরা একটা ডক্টর দ্বিতীয় ডক্টরের কথা শুনে ওরা আমাদেরকে প্রতারণা করতেছে, এমন কিছুই না। আব্বু আসলেই হার্ট অ্যাটাক করে আব্বুর আসলেই হার্টের অবস্থা খারাপ। অনেক এলোমেলো কথা বলছি। I hope you guys মানে all of you got the point. And again আবারও দোয়া চাচ্ছি, আমার শারীরিক মানসিক অবস্থা দুইটাই অনেক বেশি খারাপ। আমার এমন এমন জিনিস হচ্ছে যেটা আমি কোনোদিন ফিল করি না। আমার মাথার এই দিক দিয়ে রক্ত দিয়ে ঝিনঝিন করে, ঘাড়টার লেগে আসতেছিল যখন আব্বুকে নিয়ে বেশি টেনশন করি। সো আমি একজন ছেলে, একমাত্র সন্তান তাদের, আর ঘুরতে আসছে আমার বাসায়। আল্লাহই পদে পদে ধাপে ধাপে সব করাচ্ছে। দেখেন অ্যাক্সিডেন্ট হলে বিপদ হলে সেন্ট মার্টিনে হইতে পারতো, পদ্মার পাড়ে নায়রিতে ঘুরলাম, ওখানে হইতে পারতো, যে কোনো জায়গায় বিপদ আসতে পারতো। কিন্তু আল্লাহ আমাকে পদে পদে ধাপে ধাপে সব কিছু আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছে। দেখো তুমি তোমার বাবার জন্য সর্বোচ্চ চেষ্টা করার আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিছে, সেই এবিলিটি দিছে। আল্লাহ যেন আমাকে এখান থেকেও সাকসেসফুলি বের করে আসে, এটাই আমি চাই। এখন আমি অত চিন্তা করতে পারতেছি না। এনিওয়েজ, মুরব্বীরা যারা আছেন, ভাই ব্রাদার সাবস্ক্রাইবাররা যারা আমাদের জন্য ফ্যামিলি মেম্বার সবাই দোয়া করছেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমার জন্য আপনাদের দোয়া, আপনাদের যে সাপোর্টটা, এটা অনেক কিছু। বাট যখন আমি রাতে ঘুমাইতে যাই তখন মাঝে মধ্যে মনে হয় যে আমি অনেক একা, আমি লড়তেছি আমার বাবার জন্য। জানি আমার সবাই আমার পাশে আছে, তারপরে মাঝে মধ্যে একা মনে হয়। এই ব্যথাটা অন্যরকম ব্যথা, but this is part of life. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.